আসসালামু আলাইকুম বন্ধুরা, ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Azizul Haque. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে নিয়ে আসলাম গফরগাঁও কান্দিপাড়া বাজারে, যে বাজারে দেশি মুরগি, হাঁস, কবুতর সব কিছুই উঠে। দেখতে পাচ্ছ অনেকগুলো দেশি মুরগি। বাজারে গিয়েছিলাম কিছু দেশি মুরগি ক্রয় করার জন্য, কিন্তু বাজারে মোটামুটি অনেক মুরগির দাম আর অনেকগুলো মুরগি সম্পূর্ণ সুস্থ পায় না দেখেই মুরগি ক্রয় করি নাই। দেখেন ব্যাপারীরা এই মুরগিগুলো ক্রয় করেছে ঢাকায় বিক্রি করার জন্য। আপনারা যদি মুরগি ক্রয় করতে চান অবশ্যই যেতে পারেন। হঠাৎ করে দেখি আমার দাদা, উনি গফরগাঁয়ের নাম করা হাঁস এবং মুরগির ব্যাপারী, তিনি সবসময় বাজার থেকে বিভিন্ন বাড়ি থেকে হাঁস মুরগি ক্রয় করে থাকেন। তারপরে দেখেন হাঁসের বাজার, সবগুলো হাঁস চীনা হাঁস। দেখেন ব্যাপারী চীনা হাঁস নিয়ে বসে রয়েছে, গৃহস্থ দেশি হাঁস। আরও যদি দেখেন এর সাইডে সবগুলো বাচ্চা হাঁস, ওই যে রানিং ডিম পাড়া হাঁস, যে হাঁসগুলো দর চেয়েছে এগারোশো টাকা জোড়া, খুবই সুন্দর।